রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় স্কলারশিপ হল Swami Vivekananda merit cum means scholarship. এই স্কলারশিপ পাইবার প্রধান শর্ত হল কোনো পড়ুয়াকে তার শেষ বাৎসরিক পরীক্ষায় অন্তত ষাট পার্সেন্ট বা তার বেশি নাম্বার নিয়ে পাস করতে হইবে। তবে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়ারা তিপ্পান্ন পার্সেন্ট নাম্বার পেলেও এই স্কলারশিপ পাইবার জন্য অনলাইনে আবেদন করতে পারেন। আজকের আপডেটে Swami Vivekananda merit cum means স্কলারশিপের renewal form fill up কিভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখানোর প্রচেষ্টা করেছি। সেই সাথে এই স্কলারশিপের ফর্ম পূরণের শর্তাবলী, ডকুমেন্টস, কোন কোন ডকুমেন্টস কি ফরম্যাটে কত সাইজে স্ক্যান করে রাখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অনলাইন ফর্ম ফিল আপ গত বছরের বিশে নভেম্বর থেকে শুরু হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা Swami Vivekananda merit cum means স্কলারশিপের অনলাইনে আবেদন করেছিলেন এবং টাকাও পেয়েছেন, শুধুমাত্র তারাই এই বছর রিনিউয়ালের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ রিনিউয়াল আবেদনের জন্য পড়ুয়ারা যে যে ডকুমেন্টস হাতের কাছে রাখবেন সেগুলি হলো: এক, আবেদনকারীর আগের বছরের স্কলারশিপের রসিদ; দুই, আবেদনকারীর আগের বছরের পাস রেজাল্ট; তিন, আবেদনকারীর বর্তমান শ্রেণীর ভর্তির রসিদ; চার, আবেদনকারীর রেশন কার্ড ও আধার কার্ড। এখন আমরা দেখে নেব অনলাইন রিনিউয়াল পদ্ধতির স্টেপ বাই স্টেপ প্রসেসটি। এর জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে এস ভি এম সি এম কথাটি লিখে সার্চ করলেই প্রথম যে লিঙ্কটি দেখতে পাবেন S V M C M dot W B dot gov dot I N, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের Swami Vivekananda merit cum means স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন অ্যাপ্লিক্যান্ট লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সাইন ইন ফর স্কলারশিপ বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সের অ্যাপ্লিকেন্ট আইডি ঘরে আগের বছরের স্কলারশিপের রসিদ দেখে অ্যাপ্লিকেশন আইডিটি লিখবেন। পাসওয়ার্ড ঘরে আগের বছরের ফর্ম ফিল আপের সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি লিখবেন। আর যদি এই পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে নিচের দিকে forget applicant I D or password লেখার উপর ক্লিক করে মোবাইল নাম্বারের ওটিপির সাহায্যে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন। এখন স্ক্রিনের সিকিউরিটি কোডটি সিকিউরিটি কোড ঘরে লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে অ্যাপ্লিকেন্টের ছবি, নাম, অ্যাপ্লিকেন্ট নাম্বার, মোবাইল নাম্বার প্রভৃতি অপশান দেখতে পাবেন। এখন পেজের বাঁদিকে অ্যাপ্লিকেশন ডিটেলস অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দুটি অপশান ওপেন হবে, edit renewal application, view renewal application. এখন এডিট রিনিউয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডান দিকে আবেদনকারীর বেসিক ডিটেলস এবং ঠিকানার সম্পূর্ণ অংশগুলি দেখতে পাবেন এবং যেগুলি অলরেডি লেখা আছে দেখবেন। এখন পেজটি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে আদার ডিটেলস অংশে নেম অ্যাজ পার আধার, এই ঘরে আবেদনকারীর আধার কার্ড দেখে তার নামটি লিখবেন। Ration card number or Khadya Sathi I D ঘরে আবেদনকারীর রেশন কার্ড নাম্বারটি লিখবেন। বাংলা শিক্ষা আইডি ঘরে অপশনাল, এটি লিখতেও পারেন নাও পারেন। এখন ব্যাংক ডিটেলস অংশে আবেদনকারীর ব্যাংকের তথ্যগুলি দেখবেন অলরেডি ফিল আপ আছে। এখন পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখন details of qualifying public examination অংশে প্রথম option year of last qualifying examination, সেই ঘরে দু হাজার চব্বিশ কথাটি সিলেক্ট করবেন। Last qualifying examination conduct by institution or council or university, অর্থাৎ এই ঘরে আবেদনকারী শেষ পরীক্ষা কোন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি থেকে দিয়েছেন তার নামটি সিলেক্ট করবেন। টোটাল মার্কস অবটেন ঘরে আবেদনকারী শেষ বাৎসরিক পরীক্ষায় কত পেয়েছেন সেটি লিখবেন। আউট অফ এই ঘরে আবেদনকারী শেষ বাৎসরিক পরীক্ষা মোট কত নম্বরে দিয়েছিলেন সেই নাম্বারটি লিখবেন। এখন ওভারঅল পার্সেন্টেজ ঘরে ক্লিক করলেই দেখবেন অটোমেটিক আবেদনকারী শেষ বাৎসরিক পরীক্ষায় কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটি চলে এসেছে। এখন পেজটি স্ক্রল ডাউন করে আবার নিচের দিকে আসবেন। প্রেজেন্ট কোর্স অফ স্টাডিজ এই অপশানের date of admission in this course, এই ঘরে আবেদনকারী বর্তমান শ্রেণীতে কবে ভর্তি হয়েছেন সেটি অ্যাডমিশন স্লিপ থেকে সিলেক্ট করবেন। প্রেজেন্ট ইয়ার অফ স্টাডি এই ঘরে আবেদনকারী বর্তমানে কোন কোর্সে পড়াশোনা করছেন সেই কোর্সের নামটি সিলেক্ট করবেন। এরপর প্রেজেন্ট ইনস্টিটিউট ডিটেলস অংশের ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী বর্তমানে কোন জেলায় পড়াশোনা করছেন সেই জেলার নামটি সিলেক্ট করবেন। নেম অফ সাবডিভিশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী বর্তমান ইনস্টিটিউটটি কোন সাবডিভিশনের অন্তর্গত সেই সাবডিভিশনের নামটি সিলেক্ট করবেন। Name of the present institution এই অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী বর্তমানে যে স্কুলে পড়াশোনা করছেন সেই স্কুলের নামটি সিলেক্ট করবেন। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এখন please click here to download the utilization certificate এই লেখার উপর ক্লিক করে আবেদনকারীর ইউটিলাইজেশন সার্টিফিকেটটি ডাউনলোড করবেন। এই সার্টিফিকেটটি আবেদনকারী বর্তমানে যে ইনস্টিটিউটে পড়াশোনা করছেন সেই ইনস্টিটিউটের প্রিন্সিপাল অথবা হেডমাস্টারের থেকে সই করাবেন। এখন মার্কশিট অংশে আবেদনকারী শেষ বাৎসরিক পরীক্ষার মার্কশিটটি পিডিএফ ফরম্যাটে দুশো কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। অ্যাডমিশন রিসিপ্ট অংশে আবেদনকারী বর্তমানে যে শ্রেণীতে ভর্তি হয়েছেন সেই ভর্তি স্লিপটি দুশো কেবির মধ্যে স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন। ইউটিলাইজেশন সার্টিফিকেটটি দুশো কেবির মধ্যে স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন। এখন পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে I hereby declare that the details লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সটি সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর ফর্ম ফিল আপটি সম্পূর্ণ হবে এবং একটি ড্রাফট কপি দেখতে পাবেন ফর্ম ফিল আপে, যেখানে দেখে মিলিয়ে নেবেন আবেদনকারীর দেয়া তথ্যগুলি সব সঠিক আছে কিনা। এখন পেজটি স্ক্রল করে নিচের দিকে আসবেন। সবুজ রঙের ব্যাকগ্রাউন্ড বক্সে সাবমিট অ্যাপ্লিকেশন লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কনফার্ম সাবমিশন বলে একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সের ইয়েস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবেদনকারীর ফর্মটি সম্পূর্ণভাবে সাবমিট হবে এবং ডান দিকের কোণে ডাউনলোড অ্যাপ্লিকেশন ডিটেলস বাটনে ক্লিক করে আবেদনকারীর ফিল আপ করা ফর্মটি ডাউনলোড করবেন, যেটি পিডিএফ আকারে আবেদনকারীর ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলে ডাউনলোড হবে। এখন এই ফর্মটি একটি প্রিন্ট আউট নিয়ে রাখবেন। অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট আউট করার পরে পড়ুয়ারা নিজ নিজ ইনস্টিটিউটের নোডাল শিক্ষক মহাশয়ের কাছে জমা করবেন আবেদনকারীর বর্তমান শ্রেণীতে ভর্তির রসিদ, আবেদনকারীর আগের বছরের পাস রেজাল্ট, আবেদনকারীর Aadhaar card, ration card, bank passbook এবং ইউটিলাইজেশন সার্টিফিকেট। এখানে উল্লেখ্য, এই সকল ডকুমেন্টসের সাথে আবেদনকারীকে বর্তমান আর্থিক বছরের বিডিও থেকে নেওয়া একটি ইনকাম সার্টিফিকেট জমা করতে হয়।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।